কতবার ভেঙেছি তার ইয়ত্তা নেই, ভাঙতে ভাঙতে স্থানুবৎ। শরীরটা থরথর করে কাঁপতে থাকে, নিজেকে ধরে রাখতে পারি না। তখন কোনো সামর্থ্য থাকে না আমার। খুব সহজেই কে যেন গলা টিপে ধরে। প্রতিবাদের ভাষা হারিয়ে ফেলি। অন্যায়ের আফসোসগুলো নিজের মধ্যে ভাঙতে থাকে নিঃশব্দে। কারো কানে পৌঁছায় না, কারো চোখে পড়ে না যন্ত্রণার অভিব্যক্তির ছাপ। ফুটতে তো চেয়েছিলাম, ফোটাতেও চেয়েছিলাম। দুর্দম দুর্ভাগ্য কড়া নাড়ল আমার দরজায়, আর ফোটা হলো না। এখন আছি আমার মতো, না থাকার মতো। দেখো তোমাকে ধরে কেমন দাঁড়িয়ে আছি শেষ পরিণতির আশায়।